হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি অনেক ভালো আছি। এটা হচ্ছে আমার বান্ধবীর বিয়ের ভিডিও। তো আগের দিন আমরা ওর বাড়িতে সবাই গিয়েছিলাম, ওর ছিল আইবুড়ো ভাত। এই দেখো আমাদের কনে চলে আসছে। তো এখানে থালা সাজানোর দায়িত্বটা আমাকে দিয়েছিল, যেহেতু ওর আইবুড়ো ভাতের মানে আমরা যখন দিয়েছিলাম আমরা সবাই মিলে সাজিয়েছিলাম, তো ওই জন্য আমাকে দায়িত্বটা দিয়েছিল। আর বাকিরা ওকে রেডি করছিল, তাই এখানে আমি ওর খাবার থালাটা সাজিয়েছিলাম। ওর বাড়ি থেকে সবাই খাবারগুলো রেডি করে দিয়েছিল, আর আমি ধীরে ধীরে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি। আমার দিক থেকে যতটা পেরেছি আমি দিয়ে সাজিয়েছি। আজকে যার আইবুড়ো ভাতের থালা সাজাচ্ছি ও আমার খুব ছোট্টবেলার ফ্রেন্ড, মানে স্কুল লাইফের ফ্রেন্ড। আমাদের একটা গ্রুপ ছিল, সেখানে ও হচ্ছে দ্বিতীয়, ওর বিয়ে হচ্ছে। প্রথমে একজনের হয়েছিল, এটা হচ্ছে দ্বিতীয়। তো অনেক কষ্টও লাগছিল, কিন্তু ফ্রেন্ডের বিয়ে অনেক মজাও হচ্ছিল। তো এখানে প্রায় কমপ্লিট করেই ফেলেছি সাজানো। এখানে দুটো সাজিয়েছিলাম, একটা হচ্ছে নিতকনের আর একটা হচ্ছে যে কনে তার। তো মোটামুটি প্রায় সাজানো শেষ হয়ে গিয়েছিল। তো ওকে অনেক মিস করব, অনেক ওর সাথে আমার অনেক স্মৃতি রয়েছে ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত। অনেক মজা করেছি, সব জায়গায় একসাথে গিয়েছি। তো ওর বিয়ে হয়ে যাচ্ছে মানে আর সেরকমভাবে পাবো না, ফ্রেন্ড তো থাকবেই, কিন্তু সেভাবে আর কখনোই পাবো না। তো দেখো চলে আসছে, সবাইকে প্রণাম করছে। ওকে সত্যি খুব সুন্দর লাগছিল আর খুবই কান্নাকাটি করছিল, এটা স্বাভাবিক। তো এখন খেতে বসেছে। তারপরে কাকিমা এখানে ওকে খাইয়ে দিচ্ছিল এবং আশীর্বাদ করছিল। সত্যি এই জিনিসটা মেয়েদের জীবনে যে কতটা গুরুত্বপূর্ণ, একমাত্র যে মেয়ে সেই জানে যে এটা কতটা কষ্টকর জীবন। যদি আমরা বাবার বাড়িতেই থাকতে পারতাম সারাটা জীবন, তো সত্যি আমরা বাবার বাড়িতেই রয়ে যেতাম। এখানে ডেকোরেশন হয়েছিল বিয়ের, তো খুব সুন্দর লাগছিল জায়গাটা। তাই এখানে দুটো জায়গা করা হয়েছিল, একটাতে বসবে মানে আমার বান্ধবী যার বিয়ে, তার পাশে ছিল আর একটা আসন যেখানে জিজু বসবে। তারপরে এটা হচ্ছে আমাদের শিব বাইর, এখানে আমাদের শিব পুজো হয়, এখানে আমাদের শিব মন্দির রয়েছে, ওখানেই ওর বিয়েটা হবে। তারপর খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসছিলাম। আবার গিয়েছিলাম রাত্রে, যেহেতু মেহেন্দির অনুষ্ঠান ছিল, তো রাত্রে আমার যেতে একটু লেট হয়ে গিয়েছিলো, সবাই প্রায় চলেই গিয়েছিলো। তো যে দেখছি আমার বান্ধবী প্রায় মেহেন্দি পরানো হয়েই আসছিলো, একটু বাকি ছিল। খুব সুন্দর লাগছিল। সত্যি বিশ্বাস হচ্ছে না যে রাত পোহালেই ওর বিয়ে। সত্যি ও আমাদের ফ্রেন্ড গ্রুপের মধ্যে সব থেকে ছোট, আর ওরই আগে বিয়ে হয়ে যাচ্ছে, এটা আমরা কেউ কল্পনাও করিনি। তো চলো, যার যখন আছে অবশ্যই হবে। তো এখানে আমরা অনেক মজা করছিলাম, যে আমি বসে গিয়েছিলাম কিছু জনের হাতে মেহেন্দি পরাতে।
অনেক মজা করেছি। আর এখানে একদিকে ওর মেহেন্দি চলছে আর একদিকে চলছে ওর মেকআপ। যে ওকে সাজাচ্ছে পুরো মেকআপ নষ্ট করে ফেলেছে, গোটা গায়ে ঢেলে অবস্থা খারাপ। ও এমনি ছটপটে আবার ওকে দিয়েছে ওকে সাজানোর জন্য, ও পুরো ঘেটে একদম অবস্থা খারাপ করে দিয়েছিল। তারপরে মোটামুটি সব কিছু ঠিকঠাক করে এখন চলছে বাকিরা কীরকম কী মেহেন্দি ডিজাইন করবে দেখার। তো তারপরে ওরও প্রায় মেহেন্দি শেষ হয়ে আসছিল। এখানে সবাই মিলে গল্প করছিলাম আর ওর বাড়ি থেকে মুড়ি দিয়ে গিয়েছিলো ও, তো সবাই মিলে মুড়ি খাচ্ছিলাম, গল্প করছিলাম। আর ওদিকে তো গান বাজছিলই, তো গানের তালে তালে এমনিতেই সবাই নাচছে। দেখো এখানে ছোটো বড় সবাই সবাই মেহেন্দি করছিল। আমি ওখানে প্রায় মেহেন্দি করতে বসে গেছিলাম, অনেকের হাতে করেছি। আর লাস্টে মেহেন্দির পরে যেহেতু আমি লাস্ট গিয়েছিলাম, তো মেহেন্দির প্লেটটা নিয়ে লাস্টে একটু ভিডিও করেছিলাম। আর আমি ওখানে কিছু বৌদিদের হাতে করছিলাম, আমি সেভাবে মেহেন্দি পারি না, তাও বললো যে করে দিতে, তো তাই করে দিয়েছিলাম। আর এখানে শুরু হয়ে গেছে মেহেন্দির ডান্স। তো খুব মজা করেছে ওরা, খুবই মজা করেছে, আর আমি ওদের দেখে খুব মজা পেয়েছি। তো সেদিনটা এভাবেই কাটিয়েছি। ওরা খুবই ডান্স করেছে। সত্যি আমি এটাই চাই যে আমার বান্ধবীটা যেন খুব খুব ভালো থাকুক, খুব হাসি খুশি থাকুক এবং ওর নতুন জীবনে যেন কোনো কষ্ট না আসুক। ও অনেক কষ্ট পেয়েছে, অনেক দুঃখ পেয়েছে, তাই চাই ও যেন আর কখনো না কষ্ট পাক, দুঃখ পাক, ওর নতুন জীবন খুবই ভালো হোক। তো এখানে চলছে উড়াধুরা ডান্স পুরো।
तेरे मुझको जान के बदले में एहसान के दे दिया दिल इसको।
যেহেতু পরের দিন সরস্বতী পুজো ছিল, তাই এখানে দেখো ওদের পাড়াতেই পুজো হয়, তাই ছোট্ট করে এভাবে পুজো হয়েছিল। ঠাকুরও চলে আসছে। তো এখানে আবার শুরু হয়েছে ডান্স। তো সবাই মিলে খুব এনজয় করছে, মজা করছে, ভালো লাগছে। আর এখানে দেখো সরস্বতী মাকে বসিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছিল। যেহেতু ওর সরস্বতী পুজোর দিনই বিয়ে ছিল, তাই সেভাবে পুজোর দিন আর কোনো বেড়ানো হয়নি বা কোনো প্ল্যান করা হয়নি। লাস্টে বাড়ি আসার সময় এই যে মেহেন্দি পরানোর পরে একটু লেবুর জল আরে দিচ্ছিল যাতে কালারটা খুব সুন্দর হয়। আর এপাশে দেখো ঢঙ্গিগুলো ছবি তুলতেই ব্যস্ত, ছবি তুলেই যাচ্ছে। আর এদিকে আমার একটা ফ্রেন্ড চুপচাপই বসেছিল, দাঁড়িয়েছিল, কিছু করেনি। আর এটা হচ্ছে রাতের ডেকোরেশন, খুব সুন্দর লাগছিল। তো আজকে এতটুকুই, রাধে রাধে।